একটি ব্রিজ যার বুকে জেগে আছে ব্রিটিশ আমলের ইতিহাস, মুক্তিযুদ্ধের ক্ষতচিহ্ন আর সিলেটের সংস্কৃতি। জেনে নিন কিন ব্রিজের বিস্ময়কর কাহিনী। ক্বীন ব্রিজ হল বাংলাদেশের সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর ওপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। এটি সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী স্থান হিসেবে সবার কাছে পরিচিত। সুরমা নদীর ওপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিন এর নামে নামকরণকৃত। সিলেট শহরের কেন্দ্রস্থলে কিন ব্রিজটি অবস্থিত। এর একদিকে দক্ষিণ সুরমা ও অপরদিকে বন্দরবাজার। এই ব্রিজটি সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর ওপর অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে 246 কিলোমিটার 153 মাইল উত্তর পূর্ব দিকে অবস্থিত। সিলেট রেলওয়ে স্টেশন থেকে এই ব্রিজটি মাত্র আধা কিলোমিটার দূরে অবস্থিত। গত শতকের 30-এর দশকের দিকে আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিন। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকে অম্লান করে রাখতেই এই ব্রিজটি নির্মাণ করা হয় এবং এই ব্রিজটির নামকরণ করা হয় গভর্নর মাইকেল কিনের নামানুসারে, যিনি 1932 থেকে 1937 সাল পর্যন্ত আসামের একজন ইংরেজ গভর্নর ছিলেন। আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগের মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ 1933 সালে সুরমা নদীর ওপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে 1936 সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। আব্দুল মজিদ কাপ্তান মিয়া তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায় বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে অশেষ অবদান রাখেন। ক্বীন ব্রিজ লোহা দিয়ে তৈরি। এর আকৃতি ধনুকের ছিলার মতো বাঁকানো। এই ব্রিজটির দৈর্ঘ্য 1150 ফুট এবং প্রস্থ 18 ফুট। ব্রিজ নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় 56 লাখ টাকা। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী ডায়নামাইট দিয়ে ব্রিজের উত্তর পাশের একাংশ উড়িয়ে দেয়, যা স্বাধীনতার পর কাঠ ও বেইলি পার্টস দিয়ে মেরামত করা হয় ও হালকা যান চলাচলের জন্য ব্যবহৃত হয়। 1977 সালে বাংলাদেশ রেলওয়ে সহযোগিতায় ব্রিজের বিধ্বস্ত অংশটি কংক্রিট দিয়ে পুনর্নির্মাণ করা হয় এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল MH খান সংস্কারকৃত ব্রিজটি উদ্বোধন করেন। ফলে পুনরায় এটি দিয়ে যান চলাচল শুরু হয়।
পর্যটন নগরী সিলেটে দেখার মতো অসংখ্য মনোমুগ্ধকর দর্শনীয় স্থান রয়েছে। যে কোনো পর্যটকের জন্য সিলেট হতে পারে পর্যটনের চমৎকার গন্তব্য। প্রাকৃতিক স্থানের কথা বলতে গিয়ে সবাই সিলেটের ঐতিহ্য কিনব্রিজের কথা বলে যান। পৃথিবীতে দর্শনীয় স্থানের অভাব নেই, কিন্তু কিনব্রিজের মতো ঐতিহাসিক জিনিস দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া যাবে না। এই ব্রিজটির পাশেই রয়েছে বিখ্যাত আলী আমজাদের গড়ি। গড়িটিকে অনেকেই লন্ডনের বিখ্যাত বিগ বেনের সাথে তুলনা করে থাকেন। বিশাল গড়িটি ইতিহাসের অনেক বিষয়ের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। বিদেশিদেরকে আমরা শুধু প্রাকৃতিক দৃশ্য দেখাতে চাচ্ছি, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছি না, কারণ তাদের দেশেও তো প্রাকৃতিক দর্শনীয় স্থান রয়েছে। যা নেই তা হচ্ছে কিনব্রিজ। গভীর রাত ব্যতীত সারাক্ষণ কিনব্রিজে থাকে লোকে লোকারণ্য। প্রাকৃতিক স্থানের চেয়েও আমাদের ঐতিহ্যের গুরুত্ব সবার কাছেই বেশি, সে দেশের পর্যটকই হোক অথবা বিদেশি পর্যটকই হোক।